নমস্কার, passionate food gardener with Suman. আজ আমি আমার বাগানের কতকগুলো ফল ধরা গাছের আপনাদের রিভিউ সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে ড্রাগন ফ্রুটস। আমরা প্রত্যেকে ড্রাগন লাগাই, ড্রাগন খুব ভালোবাসি, কিন্তু দেখা যায় যে যে সমস্ত এক্সটিক ভ্যারাইটিগুলো লাগায় তার প্রচুর দাম, আপনারা জানেন প্রচুর খরচ, এক্সপেন্সিভ। তো এবং তার ফল কিন্তু খুব একটা আহামরি হয় না। আমারও প্রচুর এক্সটিক ভ্যারাইটি ড্রাগনসের আছে, তো সবগুলোর কিন্তু আমি সেই রকম ফল পাই না। তো আমি একটা ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে ভ্যারাইটিটা আমাকে সারা বছর প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। তো আমি চাই যারা ছাদ বাগানি বন্ধু আছেন তারা অন্তত একটা দুটো ভ্যারাইটি বাড়িতে লাগান এবং যেগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে সারা বছরে ফল পেতে পারেন। তো আমি আপনাদের সামনে সেরকমই একটা ভ্যারাইটি তুলে ধরার চেষ্টা করছি। আমি যখন নার্সারি থেকে এনেছিলাম, এটা আমাকে লিসা বলে দেওয়া হয়েছিল, খুব যত্ন করে আমাকে এটা দেওয়া হয়েছিল। যাই হোক, কোন ভ্যারাইটি এক্স্যাক্ট আমি জানি না, কিন্তু যে দিয়েছিল তিনি লিসা বলে দিয়েছিল, এইটুকুই আমি আমার কাছে জাস্ট ইনফরমেশান আছে। তো সেই ভ্যারাইটিটাই আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই ভ্যারাইটিটি কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে, খেতে সত্যিকারের খুব সুস্বাদু এবং সারা বছর ধরে হয়। তো দেখুন, আমি এটা আপনাদের দেখাবো বলেই ঢেকে সুন্দর করে রেখেছি, নাহলে পাখিতে খেয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো দেখুন ফলের সাইজটা কেমন। এই হচ্ছে ফলের সাইজ। দেখুন ফলের সাইজটা ভালো করে দেখুন, কত বড় আকৃতির হয়ে থাকে। অন্তত আড়াইশো গ্রাম তো হবেই, আমি বলতে পারি আড়াইশো গ্রাম হবেই। এছাড়া দেখুন এই যে সারা বছর ধরে হয়, প্রচুর পরিমাণেই হয়, তারই কতকগুলো নিদর্শন এক্সাম্পল। এই একটা, এই একটা, ওই পাশেও আছে, ওই পেছনের দিকেও আছে। এরকম আপনারা অনেকগুলো দেখতে পাবেন। এটাকে যদি একটু সঠিকভাবে পরিচর্যা আপনারা করতে পারেন, আমি মনে করি এর সাইজটা আরও একটু বড় হবে এবং আরও প্রচুর পরিমাণে ধরবে, কারণ আমি সঠিকভাবে এর পরিচর্যা করতে পারি না। যাই হোক, অনেক বেশি বেশি কথা বলে ফেললাম। তো আমি যেটার জন্যে আর কি ভিডিওটা করা, সেই উদ্দেশ্য হচ্ছে ড্রাগনটা কেমন সেটা সম্পর্কে আপনাদেরকে জানানো এবং এই ড্রাগন সম্পর্কে আগ্রহী করে তোলা। তো আমি প্রথমে তুলছি ড্রাগনটা। এই ড্রাগনটা দেখুন, এই হচ্ছে সাইজ, যথেষ্ট পরিণত সাইজ। আর যেটা আমি প্রথমেই বললাম, আমরা এই ড্রাগনের প্রচুর এক্সটিক ভ্যারাইটি পাই এবং মার্কেটে প্রচুর দাম, আমরা তার পেছনে দৌড়াই। তো দৌড়াতে গিয়ে কিন্তু আমরা হাঁপিয়ে উঠি পয়সার কারণে। তারপরে যখন দেখি বাড়িতে নিয়ে এসে তাতে পরি পর্যাপ্ত পরিমাণে ফল হচ্ছে না বা ফল ধরছেই না, তখন কিন্তু আমরা খুব কষ্ট পাই। তো সে কারণেই ভিডিওটি করা। এই ভ্যারাইটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরছে, সারা বছর ধরে হচ্ছে, খেতে খুব সুস্বাদু এবং আকৃতিতেও কিন্তু বেশ বড়। তাহলে আমি এটা কেটে আপনাদেরকে দেখাই।
দেখুন আমি কাটলাম এবং কালারটা দেখুন, কালারটা দেখুন, আমি কালারটা খুব কাছ থেকেই দেখানোর চেষ্টা করছি। কালারটা দেখুন কি কেমন বলুন আপনারা, কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। দেখতে খুবই সুন্দর, খেতেও সুস্বাদু। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখানোর চেষ্টা করছি, একটুখানি খেয়ে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ জিনিস এটা। ভ্যারাইটিটা আমাকে লিসা বলে দেওয়া হয়েছিল, জানি না এটা লিসা কিনা। এই দেখুন পাল্প, কত সুন্দর পাল্প, কালারটা দেখুন, আমি বলবো ভেরি নাইস। এবার আপনারা কি বলবেন কমেন্টস করে জানাবেন। খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ, সত্যিই অসাধারণ। আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এই ভ্যারাইটিটি সংগ্রহে রাখতে পারেন, খুব সুন্দর। আপনারা প্রত্যেকেই লাগান এই ধরনের ভ্যারাইটি, যেগুলো পর্যাপ্ত পরিমাণে ফল দেবে এবং সারা বছর ধরেই আপনি ফল পেতে পারবেন। তাহলে নেক্সট আইটেম আর একটা ভ্যারাইটি, অন্য ফল, সেটা দেখাই। নেক্সট যে ভ্যারাইটির কথা আপনাদের আমি জানাবো সেটা সবার খুব পরিচিত এবং সবাই জানে সব সম্পর্কে, সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা। কিন্তু ভিয়েতনাম মালটার মধ্যেও কিন্তু আমি আমার মনে হচ্ছে অনেক রকমের ভ্যারাইটিস আছে। তো আমি যেটা বলে কিনেছিলাম সেটা হচ্ছে ভিয়েতনাম ইয়েলো মালটা। তো এই মালটাটার রিভিউটা আপনাদেরকে আগেও আমি দিয়েছি, আজকেও আমি দিতে চাই, কারণ এটা সত্যিকারেরই খুব অসাধারণ একটা ভ্যারাইটি। নর্মাল ভিয়েতনাম মালটা আপনারা দেখবেন মুখটা একটু সুচালো মতো হয়, একটু সুচালো হয়ে তারপরে বেশ গোল আকৃতি হয়। কিন্তু এই ভ্যারাইটিটা দেখুন, এ প্রথম থেকেই এরকম গোলাকার আকৃতির হয়ে থাকে এবং এর সাইজটা কিন্তু আরও বড় হয়। ওই যে প্রথমেই বললাম না, আমি সঠিকভাবে পরিচর্যা করে উঠতে পারি না, সময়ের অভাবে, থাকার অভাবে। তো যাই হোক, তার মধ্য দিয়েও কিন্তু যে পরিমাণে ফল দিচ্ছে, ফলটা ভালো করে দেখো, এই ছোট্ট গাছটিতে দেখুন কতগুলো ফল ধরেছে এবং সাথে সাইজটাও দেখুন, আমি মনে করি খুবই মানে পর্যাপ্ত এবং খুবই সুন্দর। আমাদের মতো ছাদ বাগানিদের জন্যে আমি মনে করি সাফিসিয়েন্ট। এরপরে যদি আরও বেশি হয় সত্যিকারের সেটা আমার কাছে অতিরিক্ত বলেই মনে হয়। এটা কিন্তু আমি বলতে পারি বিনা পরিচর্যাতেই এটা আমি ধরিয়েছি বা আমার গাছটা ধরিয়েছে। যাই হোক, আমি আপনাদেরকে এই ভিয়েতনাম ইয়েলো মালটা ছাদ বাগানে লাগানোর জন্য রেকমেন্ড করছি। আপনারা অবশ্যই ভিয়েতনাম মালটা তো লাগানি, নো ডাউট ভালো জিনিস, আমি অস্বীকার করতে পারি না, কিন্তু ভিয়েতনাম ইয়েলো মালটা আমি মনে করি ভিয়েতনাম নর্মাল মালটার থেকে আরও বেটার, আরও সুন্দর। এর অ্যারোমাও আছে এবং এর মিষ্টতা এবং স্বাদ সত্যিই অতুলনীয়। তাহলে আমি প্রথমে একটা ভিয়েতনাম মালটা তুললাম, এ দেখুন এটা ইয়েলো কালার হতে যাচ্ছে, আশা করি বুঝতে পারছেন আপনারা। আমি কিন্তু অত দেখে টেখে তুলিনি, জাস্ট একটা হাতের মাথায় আসলো তুললাম। এই আরও আছে দেখুন, এই ইয়েলো কালার আসছে, এটা টোটালি কিন্তু পুরো ইয়েলো ইয়েলো হয়ে যায়। যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাই এই রসটা কেমন হয়, খেতে কেমন, সেটা আপনাদেরকে আমি বলে জানাচ্ছি। আর ছুরিটা ওই যে কাটলাম না ড্রাগনের, সেই লাল কালারটা এখনও রয়েছে, ওটাও কিন্তু সত্যিকারেরই এক্সোটিক একটা ভ্যারাইটি, প্রচুর হয়ে থাকে, আপনারা লাগাবেন প্রত্যেকে। যাই হোক, আমি ইয়েলোটা কাটছি।
এই দেখুন কালারটা দেখুন, আমি মনে করি খুবই সুন্দর। দেখুন কালারটা কি সত্যি কি না কমেন্টস করে বলবেন। যদি সত্যি ভালো লাগে নিশ্চয়ই আপনারাও লাগাবেন, এটাই আমার এক্সপেকটেশন, আর অতিরিক্ত কিছু নয়। এর রসটাও কিন্তু প্রচুর হয়ে থাকে। আমি কেটে আপনাদেরকে দেখাই কতটা রস হয় এতে, এবং আমি মনে করি স্বাদে গন্ধে অতুলনীয়। এর একটা কিন্তু আলাদা অ্যারোমা আছে। যাই হোক, আপনার রসটা আমি দেখাই, ছোট্ট একটা পাল্প নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন এর কতটা রস এর মধ্যে হয়ে থাকে। এই দেখুন, দেখুন ছোট্ট একটা কোয়া কেটে আমি রসটা ফেলে দেখালাম। দেখুন ছোট্ট, আমি কিন্তু ছোট্ট একটা ইয়ে নিয়েছি, পাল্প নিয়েছি, বড় নয়, ছোট্ট। দেখুন ভিয়েতনাম মালটার থেকেও আমি মনে করি ভিয়েতনাম ইয়েলো মালটা আরও সুন্দর, আরও এক্সোটিক। আপনারা অবশ্যই এটা চয়েস করবেন ভিয়েতনাম মালটা লাগানোর আগে। এবার আপনাদেরকে আমি খেয়ে বলি এটা কেমন। ওই যে বললাম না, অসাধারণ, সত্যিকারেরই এক্সোটিক এবং অসাধারণ। যেমন মিষ্টতা তেমন একটা ফ্লেভারের মধ্যে আছে এবং জুসি, মানে খুবই সুন্দর। আপনারা অবশ্যই ছাদ বাগানে ভিয়েতনাম ইয়েলো মালটা লাগাতে পারেন। ওকে, নেক্সট আরও একটা ভ্যারাইটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আমি যে বললাম নেক্সট আর একটা ভ্যারাইটি দেখাবো, তো আর একটা ভ্যারাইটির সামনে এসে আমি উপস্থিত হলাম। দেখুন যারা আমরা ছাদ বাগানি তারা প্রচুর পরিমাণে অর্থের অপচয় বলুন, ব্যয় বলুন, যাই বলুন না কেন, আমরা কিন্তু করে থাকি, কারণ আমরা গাছকে ভালোবাসি, গাছ লাগাতে পছন্দ করি। তো এই একটা লেবু আপনারা দেখছেন, এ কিন্তু প্রচুর ধরেছিল। তো যাই হোক, এখন শেষমেশ এই কথায় দাঁড়িয়ে আছে কোনো কারণে। তো আমি যে কারণে এসে এই কথাটা বলছি সেটা হচ্ছে, দেখুন আমরা লেবুর যে ভ্যারাইটিগুলো লাগাচ্ছি মোস্ট এক্সপেন্সিভ, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, এবং বিভিন্ন রকমের লেবু আমরা লাগাই। তো আমি আমি যারা আমি বলতে চাই যারা সাধারণ ছাদ বাগানি, বিগিনার ছাদ বাগানি, তারা কিন্তু এই লেবুটাই অবশ্যই লাগাবেন। এর মিষ্টতা সত্যি খুব সুন্দর, কিন্তু এটা অনেকে টক বলে থাকে, কিন্তু আমার বাগানে দেখছি সত্যিকারেরই খুব মিষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে ধরে, হিউজ কোয়ান্টিটিতে ধরে। আপনারা বিশ্বাস করবেন না, পাতার থেকেও বেশি পরিমাণে ধরে। আপনি হয়তো সেটা দেখাতে পারছি না, কিন্তু বাস্তবিক এটা ধরে থাকে। কিন্তু এটা যে কেমন মিষ্টি, কেমন খেতে, সেটার জন্যই আর কি আপনাদের সামনে এসে আমি দাঁড়ালাম। আর সাথে এটা তুলছি আমি। সাথে আর একটা কথা বলতে চাই, এর দাম কিন্তু, গাছের দাম খুবই কম দেখবেন নার্সারিতে। গাছের দাম দেখবেন ষাট টাকা, আশি টাকা, বড় জোর একশো টাকা, একশো কুড়ি টাকা, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই লেবুটির নামটা আপনাদের সামনে রিভিল করি, সেটা হচ্ছে কটকমলা।
কটকমলা বলে এটা পরিচিত। তো সাইজটা একটু ছোট হয়ে থাকে, অসাধারণ জুসি হয় এবং আমি দেখছি আমার বাগানে কিন্তু সত্যিকারেরই খুব মিষ্টি স্বাদের হয়ে থাকে। তো আপনারা অবশ্যই কিন্তু এই কটকমলাটা অবশ্যই লাগাতে পারেন, কারণ এটা প্রচুর পরিমাণে ধরে, দেখে শান্তি, খেয়ে শান্তি এবং গাছটা খুব একটা বেশি পরিচর্যাটাও করার দরকার পড়ে না। অতএব এর পেছনে আমার যে প্রচুর লেবার দিতে হবে এটারও দরকার নেই। অল্প যত্নে, অল্প পরিচর্যাতেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এই কটকমলা বাগানে কিন্তু করতে পারবেন। এই যে আমি আপনার সাথে কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে ছাড়ালাম, দেখুন যথেষ্ট ভালো জুসি। দেখুন কেমন জুসি, সেটা আপনাদেরকে একটু খেয়ে দেখায়। এ দেখুন পাপগুলো খুব সুন্দর, বললাম সামান্য একটু টক ফ্লেভার এবং মিষ্টতার পরিমাণটাই বেশি, অতএব খেতে খুবই সুন্দর। লেবু তো একটু টক যদি না হয় তাহলে তো ভালো লাগে না, খুব মিষ্টি হলে সেটা ভালো লাগে। হালকা টক এবং মিষ্টতার পরিমাণ বেশি, অসাধারণ একটা ভ্যারাইটি। আপনারা অবশ্যই এই ছাদ বাগানে এই লেবুর ভ্যারাইটিটা লাগাতে পারেন। নেক্সট আর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাতে চাই, চলুন দেখাই। এবার আমি কিন্তু একটা লেবুর বাগানে চলে এসেছি বলতে পারেন। দেখুন সত্যি কিনা লেবুর বাগানে আছে কিনা বলুন, কি মনে হচ্ছে আমি লেবুর বাগানে আছি? এটা আপনাদের খুবই পরিচিত একটা লেবুর ভ্যারাইটি, চায়না কমলা। এটা নিয়ে আর বলার আমার মনে হয় খুব বেশি দরকার হবে না। প্রত্যেক ছাদ বাগানই একটা করে গাছ নিশ্চয়ই আছে, থাকা উচিত, না থাকলে অবশ্যই সংগ্রহ করবেন। ফলের পরিমাণটা দেখুন, এইটুকু আমার গাছ, এইটুকু পট, ফলটা দেখুন। পরিচর্যা কিন্তু খুব বেশি আমি করতে পারি না, আমি বললাম না সময়ের অভাব, আমার অনেক রকম সমস্যার জন্য আমি করতে পারি না। তা সত্ত্বেও এরা যে পরিমাণে আমাকে ভালোবেসে ফল দেয় তার জন্য আমি এদের কাছে কৃতজ্ঞ, আমি এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন ফলটা কী পরিমাণে এবং খেতেও খুব সুন্দর। দেখুন আমি একটা খেয়ে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর। এই ফলটা সাইজটা ছোট হয়ে থাকে কিন্তু প্রচুর পরিমাণে ধরে থাকে এবং রসের পরিমাণও ভালো, মিষ্টতা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ভ্যারাইটি এবং দামেও কম। নার্সারিতে গিয়ে আপনাকে খুব বেশি পয়সার জন্য ব্যয় করতেও হবে না, অল্প পয়সাতে ছাদ বাগানের জন্য আমি মনে করি বেস্ট ভ্যারাইটি এবং বেস্ট চয়েস। মিষ্টতা, স্বাদ সব দিক দিয়েই এটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকে এবং জুসি একদম, মানে খুবই সুন্দর। দেখুন রসটা, এই দেখুন, দেখলেন রসটা, অবশ্যই কিন্তু ছাদ বাগানের জন্য আদর্শ একটা ভ্যারাইটি, আপনারা অবশ্যই লাগান। অপূর্ব, ওই যে টক মিষ্টি ফ্লেভার, চিনির মতো মিষ্টি নয়, টক, হালকা টক আবার মিষ্টি, খুব সুন্দর একটা ভ্যারাইটি, আপনারা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন। পাশেই দেখুন আমার এই দার্জিলিংয়ের কমলা একটা গাছটি, দেখুন প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং এখনও কিন্তু এটা পরিপূর্ণতা আসেনি, নভেম্বর শেষে হয়তো এর পরিপূর্ণতা আসবে এবং প্রচুর পরিমাণে ধরে। আপনারা কিন্তু অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন, খুব ভালো একটা ভ্যারাইটি এটা কিন্তু দার্জিলিং কমলা। এটাও একটা আমরা খেয়ে দেখি আজকে কেমন লাগে। ভালো লাগছে, নিজের বাগানের থেকে পেড়ে এইভাবে খাওয়া সত্যিই অসাধারণ। খোসাটা দেখুন যথেষ্ট পাতলা হয়ে থাকে। এই ভ্যারাইটিগুলো কিন্তু এখন খুব একটা দামি নয়, অল্প দামেই পাওয়া যায় মার্কেটে। আপনারা কিন্তু অবশ্যই এটা সংগ্রহ করতে পারেন। দেখুন খোসাটা খুবই পাতলা হয়ে থাকে এবং কালারটাও দেখুন অনবদ্য অসাধারণ কালার।
তো আমি মনে করি আপনারা প্রত্যেকে এই ভ্যারাইটিগুলো কিন্তু রাখবেন ছাদ বাগানের জন্য। হ্যাঁ, দেখুন রস দেখেছেন, ছাড়াতে ছাড়াতে রস পড়ছে এবং কোয়াগুলো কিন্তু অরিজিনাল দার্জিলিং কমলার মতোই, এখনই কালার এসে গেছে। আপনারা দেখলেন তো কাঁচা অবস্থা, এখনও কিন্তু পরিপূর্ণতা বা পরিপক্ক হয়নি। হ্যাঁ, মিষ্টতা দেখুন, হালকা টক হালকা মিষ্টি, মানে এখনও ফুললি পাকি ম্যাচিওর হয়নি বলে পাকেনি, মিষ্টতা আসেনি পরিপূর্ণ, কিন্তু রস দেখুন কি পরিমাণে রস, কি জুসি, অসাধারণ একটা ভ্যারাইটি। ছাদ বাগানে অবশ্যই আপনারা কিন্তু রাখবেন। এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট কমলা। একটা নতুন জিনিস আপনাদেরকে আমি দেখাতে চাই। এই নামটা আপনারা জানেন, ফলটা সম্পর্কেও আপনারা যথেষ্ট অবগত, গাছটা সম্পর্কেও জানেন। তো দেখুন এত সুন্দর ফল ধরা গাছ আপনারা আগে দেখেছেন কিনা? দেখে থাকলে খুবই সুন্দর, না দেখে থাকলে একবার দেখে নিন। আমার গাছটিতে গতবারও ফল ধরেছিল, প্রতি বছরই প্রায় ফল ধরছে। তো এবার আমি এত সুন্দর চাক্ষুষ দর্শন করতে পারলাম। ওই যে প্রথমে বলেছিলাম না, সময়ের অভাব আমার। তো যাই হোক, দেখুন কি সুন্দর আপনাদের সেই পরিচিত বুদ্ধস হ্যান্ড। এটার মধ্যে কিন্তু আপনারা জানেন না, জানেন রস থাকে না, জুসি হয় না, পাল্প থাকে। এটা দিয়ে আমার মিসেস আচার করে, চাটনি করে, খুব সুন্দর একটা জিনিস। এটা দিয়ে যে চাটনি হতে পারে, আচার হতে পারে, এটা কিন্তু আমার জানা ছিল না। আমার মিসেস কিন্তু এটা আমাদেরকে তৈরি করে খাওয়ায়। যাই হোক, আমি এর প্রসেসিংটা আমার মিসেসকে দিয়ে একদিন করাবো এবং তার একটা সুন্দর ভিডিও আপনাদেরকে এই গাছ থেকে তুলেই করে দেখাবো। যাই হোক, আপনাদের আমি কিন্তু আমার গাছের সেই বুদ্ধ স্যান্ড বা ফিঙ্গার লেমন দর্শন করালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও কিন্তু একটা করে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার গাছের বুদ্ধ স্যান্ডটা দেখে আপনারা কমেন্টস করে বলবেন সত্যিই ভালো লাগলো কিনা। তাহলে এই বুদ্ধ স্যান্ড আপনাদেরকে দেখালাম। এবার চলুন আমার মাটিতে বসানো কয়েকটি লেবু গাছ এবং তাতে কি পরিমাণে ফল ধরেছে ছোট্ট একটা রিভিউ দিয়ে আমার ভিডিওটি সেখানেই শেষ করতে চাই। শেষে যেটা বলে আপনাদেরকে আমি ভিডিওটি শেষ করতে চাই সেটা হচ্ছে পরিচিত একটা জিনিস, বারিবান মালটা। দেখুন এই গাছটি কি সুন্দর গাছটি, ভালো করে দেখাও। এই গাছটিতে আমি একটু মাল্টি গ্রাফটিং করেছি, সেটা হচ্ছে এর সাথে আমি দার্জিলিং কমলাটা অ্যাটাচ করে দিয়েছি। এই দেখুন তার প্রমাণ, এই হচ্ছে আমার দার্জিলিং কমলা। এই দেখুন দার্জিলিং কমলা ধরেছে, একটা দুটো নয়, বেশ বেশ অনেকগুলো ধরেছে। দেখুন এই হচ্ছে আমার ওই ভেতরেও আছে, এই আমার ওই পাশে অনেকগুলো আছে, অনেক। এই গাছটিতে একসাথে দার্জিলিং কমলা ধরছে, আবার এই দেখুন বারিবান মালটা ধরছে। আর বারিবান মালটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, এর স্বাদ, এর ঘ্রাণ খুবই সুন্দর, অসাধারণ। এই হচ্ছে বারিবান মালটা, খুব সুন্দর একটা জিনিস, আপনারা অবশ্যই লাগান। প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। এর একটা দোষ হচ্ছে শুকিয়ে যায় রস একটা নির্দিষ্ট পিরিয়ডের পর। তো আপনারা নির্দিষ্ট পিরিয়ডে রাখি এটাকে হারভেস্ট করবেন, খাবেন, তাহলে আর এটার সমস্যা থাকবে না। এই গাছটিতে কিন্তু আমি আর কি দুপুরে খাওয়ার পরে এসে বসি আর এখান থেকে তুলে তুলে খাই। তো আজকেও আমার শখ হলো যে তুলি খাই। তো দেখুন একটা গাছেই কিন্তু মাল্টিগ্রাফটিং করে আমি একটা জায়ান্ট কমলা, দার্জিলিং কমলা করেছি, আর একটা আপনার হচ্ছে বারিবান মালটা। তো যাই হোক, আজকেও আসলাম আপনাদের সাথে ভিডিও করার শেষে শখের বসে এই বারিবান মালটা পারলাম এবং বারিবান মালটা কিন্তু গাছ থেকে পেরেই আমি খাচ্ছি। খুবই একটা আনন্দদায়ক অনুভূতি এবং আমি মনে করি গাছপ্রেমীদের জন্য একটা অসাধারণ অনুভূতি। নিজের গাছের কমলা বা মৌসুম্বি লেবু এইভাবে কেটে খাওয়াটা সত্যিই খুবই আনন্দের, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে। দুদাই চলে আয়। নেই, খুব এক্সোটিক জিনিস, খুব ভালো জিনিস। যারা ছাদ বাগানি আছেন তারা বাগানে করুন, খান, দেখবেন খুব ভালো লাগবে। গাছকে ভালোবাসবেন, গাছ গাছের প্রতি আরও আগ্রহ বাড়বে। হুম, মিষ্টতা যথেষ্ট ভালো। তাহলে নিশ্চয়ই ভালো লাগলো আমার এই ভিডিওটি। তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।